আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিমেন্স এনার্জির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সিমেন্স এনার্জিতে যারা আজকে কিছুদিন ধরে টাকা জমাচ্ছেন, উত্তোলন করতে চাচ্ছেন, ফ্রিতে আর্ন করতে চান, করমুক্ত যেই কর্মদিবসটা সিমেন্স এনার্জি কোম্পানি দিয়েছে, এটা আজকে তেইশ তারিখ এবং আগামী এই মাসের তিরিশ তারিখে আপনি করমুক্ত টাকা উত্তোলন করতে পারবেন। তো কিভাবে টাকা উত্তোলন করবেন, যারা নতুন ইউজার আছেন, কিছুদিন টাকা জমাচ্ছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। তো চলুন দেখি আমরা কিভাবে টাকা উত্তোলন করতে পারি। তো ফার্স্টে আমরা এখান থেকে চলে যাব আমার অপশনে। আমার অপশনে যাওয়ার পরে এখানে দেখছেন আমার অপশনে চলে গেলাম। এখন দেখুন, আমি কিছুক্ষণ আগেই টাকা উত্তোলনের জন্য রিকোয়েস্ট করেছি, এজন্য আমার এখানে ব্যালেন্সে খুব বেশি একটা টাকা দেখাচ্ছে না। তো এখন আপনি যেটা করবেন, এই যে প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন এখানে চাপ দিবেন। আমরা প্রত্যাহার করুনে চাপ দিলাম। এরপর যেটা করবেন এরপর যেটা করবেন অনুগ্রহ করে উত্তোলনের পরিমাণ লিখুন। আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে যে কয় টাকা জমা আছে, এখানে দেখছেন যে যে ব্যালেন্স দেখাচ্ছে দুই টাকা চুয়ান্ন পয়সা, যার এখানে আরও অনেক পরিমাণ দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার যেটাই দেখাক না কেন, আপনারা সেই পরিমাণ অ্যামাউন্টটা এই ঘরের ভিতরে দিবেন। এই ঘরের ভিতরে দিলেন আপনি সাপোজ সাতশো টাকা থেকে যেহেতু আমরা উত্তোলন করতে পারি, আমরা সাতশো টাকায় দিয়ে দেখাই। সর্বনিম্ন রেঞ্জ হচ্ছে সাতশো টাকা। তো এটা যখন আপনি দিবেন, এরপরে আপনার যেটা করতে হবে, এই যে ফান্ড পাসওয়ার্ড, ফান্ড পাসওয়ার্ডের ঘরে আপনার পাসওয়ার্ডটি টাইপ করবেন। যেই পাসওয়ার্ড আপনি আপনার অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন বা ফান্ড পাসওয়ার্ড বলেও একটা পাসওয়ার্ড আপনারা দিয়েছেন, সেটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে আপনাদের যেটা দেখাবে, আমরা এখন এই যে রেকর্ড করুন, রেকর্ড করুনে ক্লিক করবেন। যখন আপনার সরি রেকর্ড করুন দেখতে যাওয়ার আগে আপনি আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে যে যখন আপনার পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবে, আপনি পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড করলেন, এখানে আপনার ব্যালেন্স লিখলেন, তারপরে আপনি জমা দিন, জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করার পর যেটা দেখাবে, জমা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে রেকর্ড করুন। রেকর্ড করাটা দেখুন, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, যখন আপনার ব্যালেন্সটা আপনি আপনার বিকাশে বা নগদে নিতে চাচ্ছেন, তখন এখানে আপনার যে পরিমাণ অ্যামাউন্টটা দেখাচ্ছে এখানে, এই যে কর মুক্ত, কর পরের পরিমাণ আটশো ষাট টাকা, উত্তোলনের পরিমাণও আটশো ষাট টাকা। আমি আজকে আটশো ষাট টাকা উত্তোলন করে দেখাচ্ছি। এটার আজকে তারিখ দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ নয় তেইশ। তো এখানে যখন আপনি জমা দিন দেখাবেন তখন আপনার পেন্ডিং দেখাবে, পেন্ডিংয়ের পরে আপনার একটা প্রসেস হওয়ার পরে দেখাবে ইন পেমেন্ট। ইন পেমেন্ট মানে আপনার একটা কার্যক্রম বহুদূর এগিয়ে গেছে, আপনি খুব দ্রুতই টাকাটা আপনার বিকাশে বা নগদে আপনি পেয়ে যাবেন। তো আপনারা যারা নতুন, তারা টাকাটা কিভাবে নিতে হয় বিকাশে বা নগদে জানেন না, তাদের জন্য অনেক হেল্পফুল হবে আমার ভিডিওটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা সিমেন্স এনার্জির সাথে থেকে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন, ইনশাল্লাহ একটা ট্রাস্টেবল সাইট। চাইলে আপনারা আমার ডেসক্রিপশন বক্সে কীভাবে রেজিস্ট্রেশন করবেন তার লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত থাকলে আপনি আপনার সমস্ত প্রমোশন ওখানে দেখতে পাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।